সুপ্রিয় মাছ চাষি ও মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। স্বাগতম জানাই আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে গুলশা মাছ চাষ সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ আলোচনা করব। এতে করে আপনাদের মাছ চাষ হয়ে উঠবে আরও লাভজনক। বাংলাদেশের ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে গুলশা মাছ অন্যতম সুস্বাদু মাছ। ছোট প্রজাতির মাছ হলেও এটি খেতে অনেক সুস্বাদু, তাই এর বাজারে অনেক চাহিদা এবং অনেক মূল্য পাওয়া যায়। আপনারা যারা গুলশা মাছ চাষ করেন তারা অনেকেই সঠিক পরিচর্যা জানেন না, সেই জন্য দেখা যাচ্ছে মাছে অনেক অনাকাঙ্ক্ষিত রোগবালাই দেখা দেয়। গুলশা মাছ চাষের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গুলশা মাছ চাষের পরিচর্যা। নিয়মিত পরিচর্যা করে মাছ চাষ করলে মাছ চাষে ভালো ফলাফল আশা করতে পারবেন। তাই রোগবালাইবিহীন মাছ চাষ করতে চাইলে 7 থেকে 10 দিন পর পর পুকুরের প্রাকৃতিক খাবার পরীক্ষা করতে হবে। প্রাকৃতিক খাবারের পরিমাণ কম থাকলে 10 থেকে 15 দিন পর পর প্রতি শতাংশে 5 গ্রাম টিএসপি এবং 5 গ্রাম ইউরিয়া সার আগের দিন ভিজিয়ে রেখে পানিতে মিশিয়ে পরের দিন পুকুরে পানিতে ছিটিয়ে দিতে হবে। তাহলে আপনাদের গুলশা মাছ চাষ হয়ে উঠবে আরও লাভজনক। গুলশা মাছের পুকুরে প্রাকৃতিক খাবার নিশ্চিত হবে এবং আপনারা এগুলো চাষ করে লাভবান হতে পারবেন। গুলশা মাছ চাষের ক্ষেত্রে ভালো এবং সুস্থ সবল গুলশা মাছের পোনার কোনো বিকল্প নেই। আপনারা আমাদের ভিডিওতে দেখছেন ভালো এবং সুস্থ সবল গুলশা মাছের পোনা। এগুলো নিতে চাইলে আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।